হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো মেস্তা বা মেলাসমা দূর করার জন্য কোন ক্রিমটা ভালো, Lata Mesta Out Cream নাকি ক্লোবজি ক্রিমটি। তো প্রথমেই কথা বলি Lata Mesta Out ক্রিমটি নিয়ে। এই ক্রিমটি মূলত স্কিন লাইটেনিং ও মেস্তার দাগ হালকা করার জন্য ব্যবহার করা হয়। এতে থাকা হাইড্রোকুইনন টেটিনয়েড অ্যাস্টেরেট জাতীয় উপাদান যা স্কিনের কালো দাগ, মেস্তা আর হাইপারপিগমেন্টেশন হালকা করতে সাহায্য করে। তবে এটি সাধারণত ডক্টরের পরামর্শেই ব্যবহার করা উচিত, কারণ লং টার্ম ইউজ করলে সাইড এফেক্ট হতে পারে, যেমন স্কিন পাতলা হয়ে যায়, লালচে ভাব বা জ্বালা সৃষ্টি হয়। এবার আসি ক্লোবজি ক্রিম। এই ক্রিমটি এক ধরনের মেডিকেটেড ফর্মুলা, যাতে থাকে ক্লোবেটাসল ফ্রিপয়েন্ট এবং অন্যান্য উপাদান। এটি দ্রুত মেস্তার দাগ হালকা করে, স্কিনটাকে ফর্সা করে এবং ইনফ্লামেশন কমায়। তবে এরও সাইড এফেক্ট আছে। লং টার্ম ইউজ করলে স্কিন ডিপেন্ডেন্সি তৈরি হয়, স্কিন আরও সেন্সিটিভ হয়ে যেতে পারে। এখন যদি আমি এই দুটো ক্রিমের মধ্যে মূল পার্থক্যটা বুঝতে যাই, Lata Mesta Out Cream হলো একটি কম্বিনেশন ক্রিম, যেখানে পিগমেন্টেশন টার্গেট করা উপাদান থাকে। অন্যদিকে ক্লোবজি ক্রিমটি হলো ভেরি স্ট্রং স্টেরয়েড বেসড, যা দ্রুত কাজ করে কিন্তু ঝুঁকিও বেশি। তাহলে এই দুটো ক্রিমের মধ্যে কোনটা ব্যবহার করবেন? যদি আপনার মেস্তা বা হাইপার পিগমেন্টেশন খুব লাইট বা নতুন হয়, তাহলে Lata Mesta Out Cream তুলনামূলকভাবে সেফ। কিন্তু যদি অনেক পুরনো জেদি মেস্তা থাকে, তবে ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ক্লোবজি ক্রিম ব্যবহার করা যায়। তবে মনে রাখবেন এই দুটো ক্রিমই মেডিকেটেড। তবে মনে রাখবেন এই দুটো ক্রিমই ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করা একদম ঠিক নয়। ভুলভাবে ব্যবহার করলে স্কিন পার্মানেন্ট ড্যামেজ হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এই দুটো ক্রিমের তফাৎ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।